এই বেতবাড়িয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত ভবানীপুর বাজারের উপরই পথসভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন পৌর বিএনপির আহ্বায়ক মুন্সি এ জেড জি রশিদ রেজা বাজু চাচা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মুস্তাক ভাই, আমার লুলু মামা, আমার ওয়াজেদ চাচা সহ আরও যারা সফরসঙ্গী হিসাবে এখানে উপস্থিত আছেন এবং আমার সামনে উপবিষ্ট আছেন ভবানীপুর গ্রামের সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আপনারা সবাই সমবেত হয়ে উপস্থিত হয়েছেন। বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শুধু এইটুকু বলতে চাই, আমার পিতা জনাব আলাউদ্দিন খান, যার নেতৃত্বে খোকসা স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই নেতা যার হাতে এই খোকসার মানুষ নিরাপদ ছিলেন, আজকে তার হাতে খোকসা বিএনপি যে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আপনারা তার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই সমবেতভাবে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সামনে আরো আন্দোলন সংগ্রামে আপনাদের সবার সাথে আমার আরো দেখা হবে, সেই কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা পাঁচই আগস্টের পর যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটাকে বুকে ধারণ করে আগামী দিনে সুন্দরভাবে পথ চলার আশা করব, এ বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
এই দুই নেতার সফরসঙ্গী সহ মূল দল বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, পরিশেষে যারা উপস্থিত আছেন সবাইকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আপনারা সবাই ভালো আছেন? একটু জোরে বলেন, ভালো আছেন সবাই? আসলে বক্তব্য একটাই যে আমরা এবং আমাদের সামনে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বিভিন্ন ওয়ার্ডে গিয়ে, বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে আমরা আলাউদ্দিন খানের হাতকে শক্তিশালী করব এবং এই যুদ্ধে আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ধন্যবাদ।